সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের যুগে সারা দুনিয়ায় কিন্তু আমাদের গাইনোকোলজিতে এখন খুবই জনপ্রিয় একটা শব্দ হয়েছে, সেটাকে আমরা বলি যে সহজ লেমেনরা বলে যে vaginal tightening. আমরা আমাদের গাইনোকোলজিকে এটাকে বলি যে vaginal rejuvenation বলি, মানে রিভাইটালাইজেশন বা রিজুভেনেশন, মানে যৌবন পুনর্প্রাপ্তি হবে। যৌবনটা আবার কিভাবে প্রাপ্তি হয়, এইটা হলো বিষয় আর কি। এইটা আমাদের গাইনোকোলজি, আমাদের মায়েরা, আমাদের মায়েদের তো যাদের বয়স হয়ে গেছে একটু, যাদের বাচ্চা হয়েছে, দুইটা তিনটা বাচ্চা হয়েছে বা ফ্যামিলি কমপ্লিট আছে, দাম্পত্য জীবন অনেক দিনের, তাদের কিন্তু একটা কমন সমস্যা হয় যে বিশেষ করে হাজব্যান্ডরা কমপ্লেন করে যে তারা যৌন সহবাসে আগে যেরকম তৃপ্তি পাইতেন এখন কিন্তু সেই তৃপ্তিটা পাচ্ছেন না। কারণটা হচ্ছে তার যৌন নালীটা বড় হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে বাচ্চা হওয়ার কারণে, ফলে উনি সহবাসে আসলে ওই রকম আগের মতো টাইট হয় না, সহবাসে ওই রকম শান্তিটা পান না। সেটাই হচ্ছে যে ভেজেনা, আমরা সহজভাবে যদি বলি যে হ্যাঁ ভেজেনাটা ল্যাক্স হয়ে গেছে, তো এটা কিন্তু স্বাভাবিক, বয়স কারণে এটা স্বাভাবিক, এটা হয়ে যাবে স্বাভাবিক। বাচ্চা হইলে বা অনেকদিন দাম্পত্য জীবন অনেক সহবাস করার পরে তো এটা ঢিলা হয়ে যাবে, এটা তো স্বাভাবিক। কিন্তু ঢিলা হওয়ার কারণে তো তার তো এই যে এই দাম্পত্য জীবনের এই সমস্যাগুলি হয়। তো সেই জন্য আজকের আমাদের গাইনোকোলজিতে একটা ডিফারেন্ট সাবজেক্টই হয়ে গেছে, এটাকে বলা হয় কসমেটিক গাইনোকোলজি, যে আমাদের মেয়েদের, আমাদের মায়েদের কিভাবে আমরা আরো সুন্দর করতে পারি, সেটা দেখতে সুন্দর বলি, বডি সুন্দর বলি, এবং তার প্রাইভেট পার্টগুলিকে কিভাবে সুন্দর করা যায়। তো প্রাইভেট পার্টগুলি সুন্দর করার জন্য আমাদের গাইনোকোলজিতে এখন এটাকে আমরা বলি কসমেটিক গাইনোকোলজি, একটা নতুন সাবজেক্ট। সেই নতুন সাবজেক্টটার ধারণা থেকে আমি বাংলাদেশে প্রথম চালু করলাম যে কসমেটিক গাইনোকোলজি বিষয়টা, কারণ এটাও তো আসলে জীবনের একটা খুবই পার্ট, জীবনটাকে সুন্দর করা, তাই না? জীবনটা কসমেটিক করা। এত আধুনিক মানুষ সাজগোজ করে, পার্লারে যায়, সেরকম না, সেরকম আমাদের মেয়েদের প্রাইভেট পার্টকেও আমরা সুন্দর করতে পারি, সেটাই হচ্ছে কসমেটিক গাইনোকোলজি। তো কসমেটিক গাইনোকোলজিতে একটা শব্দ হলো যে vaginal rejuvenation. আগে ভেজেনাটা যেরকম ভার্জিন vagina যেরকম টাইট, সেই রকম ভেজেনাটাকে আমরা যাদের বয়স হয়ে গেছে তাদের ওই ভেজেনাটাকে আগের অবস্থায় নিতে পারি কিনা, সেটাই হচ্ছে vaginal rejuvenation. তো সেটা আমরা এই যে লেজার, এটাকে এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা লেজার মেশিন, খুবই বিশ্ববিখ্যাত একটা কোম্পানি, এটার নাম হচ্ছে অ্যাফ্রোডাইট বাইসন কোম্পানি, সাউথ কোরিয়ার একটা কোম্পানি। এটা খুবই নিরাপদ একটা লেজার মেশিন। এটা তৈরি করা হয়েছে, ডিজাইন করা হয়েছে মেয়েদের এই যে কসমেটিক গাইনোকোলজি পারপাস, শুধু মেয়েদের কসমেটিক গাইনোকোলজি পারপাসে ইউজ করার জন্য এই মেশিনটা আবিষ্কার করা হয়েছে। এটা খুবই নিরাপদ একটা লেজার মেশিন। সেটাই আমি বোঝাচ্ছি যে কিভাবে আমরা ভ্যাজাইনাল রিজুভিনেশনটা করি।
ভেজাইনাল রিজুভিনেশনটা কিন্তু খুবই সিম্পল, এটা কোনো সার্জারি না, নন সার্জিক্যাল, কোনো সার্জারি না। আগের যুগে যে সমস্ত চিকিৎসা ছিল যে আমরা ভেজাইনাকে অপারেশন করতাম, ভেজাইনাল এটাকে কসমেটিক্যালি এটাকে ছোটো করে দিতাম, এটাকে হলে ভেজাইনাল tightening করে দিতাম। এটা একটা অপারেশন, অ্যানেস্থেশিয়ায় যাইতে হয়, তারপরে টাইট করতে হয়। কিন্তু এই মেশিনের মাধ্যমে আমরা যে ভেজাইনাল tightening যে করি সেটা কিন্তু কোনো অপারেশন না, এটা লেজার থেরাপির মাধ্যমে করি। সেটা কিভাবে? এই যে আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে একটা প্রোব, এটা শুধু vaginal tightening করার জন্যই প্রোব। তো এই প্রোবটা দিয়ে আমরা কি করি, প্রথমে পেশেন্টটাকে আমরা শোয়াই, কোনো কিন্তু অ্যানেস্থেশিয়া লাগে না। পেশেন্টটাকে শুলে প্রথমে আমরা এই স্ট্রাকচারটা তার মাসিকের রাস্তার ভিতরে দিই। মাসিকের রাস্তার ভিতরে দেওয়ার পরে এই এই স্ট্রাকচারটা এর ভিতরে আমরা কিন্তু ঢুকাই, দেখেন এর ভিতরে কিন্তু আমরা ঢুকাই দিই, এর ভিতরে ঢুকাই। তো মেশিনে মেশিনে এই যে দেখেন এখানে সেট আপ আছে, যে ভেজাইনাল রিজুভিনেশনের জন্য একটা সেট আপ আছে। তো ওই রিজুভিনেশনের সেট আপে দিলে মেশিন অটোমেটিক্যালি এটা সেট হয়ে যায়। তো মেশিন অটোমেটিক্যালি সেট হয়ে গেলে এই যে দেখেন আমার পায়ের যে প্রায় একটা প্রোব আছে, পায়ে এক প্রোবটা চাপলে এই মেশিনটা তখন এই দেখেন এটা যদি আমি স্টার্ট করি, এটা স্টার্ট হয়ে গেল মেশিন। মেশিন স্টার্ট করার পরে পায়ে একটা আমার প্যাডেল আছে, সেই প্যাডেলটা চাপ দিলে লেজারটা অ্যাক্টিভ হয়ে যায়। এই লেজারটা অ্যাক্টিভ হয়ে গেল। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে কি করে সে লেজারটা বের হয়। তখন আমরা এই লেজারটা কি করি, মাসিকের রাস্তার ভিতরে একটা গাইডলাইন আছে কিভাবে দিতে হয়। প্রথমে এরকম করে এটা দিতে হয়, এটা দুইবার এরকম উপর নিচে করতে হয়, প্রত্যেকটা ওয়ালে এরকম করে দুই তিনবার করে দিতে হয়। ভেজাইনার যে চারদিকের ওয়াল আছে প্রত্যেকটা ওয়ালে দুই তিনবার করে দিতে হয়। ফলে কি হয়, ভেজাইনার মধ্যে মাসিকের রাস্তার মধ্যে যে তার যে লেয়ারটা আছে ভেজাইনাল লেয়ার, সেই লেয়ারটা সুপারফিশিয়াল টিস্যুটা ইনজুরি হয়। ফলে কি হয়, ওইখানে তার কেমিক্যাল চেঞ্জ হয়। ফলে তার ভেজাইনাটা যে আগে খুব ল্যাক্স হয়ে গেছিল, তার এই চেঞ্জের কারণে ভেজাইনাটা আস্তে আস্তে চিকন হইতে থাকে, এটাকে টাইট হইতে থাকে। তো এটা হচ্ছে কোনো রকম সার্জারি ছাড়া কিন্তু এই যে লেজার থেরাপিটা দিয়ে চারপাশে লেজারটা দিয়ে দিলাম, এরকম তাকে মাসে একটা করে সেশন নিতে হয়, তিন মাসে সে তিনটা সেশন বা চারটা সেশন নিল। এই তিনটা চারটা সেশন নেওয়ার পরে তার যে আগে যে ভেজাইনাটা অনেক বড় হয়ে গেছে, ল্যাক্স হয়ে গেছে, সেই ভেজাইনাটা অনেক চিকন হয়ে যায়, টাইট হয়ে যায়। কিন্তু এটা একটা লেজার থেরাপি নেওয়ার পরে যেটা নিয়ম আর কি, লেজার থেরাপি নেওয়ার পরে এক সপ্তাহ হলো তাকে মানে সহবাস করতে পারে না, রেস্ট্রিকশন, সহবাসের রেস্ট্রিকশন থাকে। সপ্তাহখানেক বা দুই সপ্তাহ তার ডিসচার্জ, একটু বেশি ডিসচার্জ হবে, কোনো পেইন হবে না, কিন্তু ডিসচার্জ হবে, এটা স্বাভাবিক। এক এইটাই এটুকুই যে এক সপ্তাহ সহবাস করে এক সপ্তাহ পরে সব কাজই সে করতে পারবে, কাজে কর্মে কোনো সমস্যা নাই, কারণ এটাতে কোনো সার্জারি না, লেজার থেরাপি। ফলে লেজার থেরাপির মাধ্যমে এই যে ভেজানাল টাইটেনিংটা, ভেজানাল রিজুভিনেশনটা অতি সহজে করা হয়। এটা মাসে একটা করে থেরাপি নিতে হয়, নিয়ে তিন থেকে চারটা সেশনে তার এই সমস্যাগুলি সমাধান হয়।
এটাই হলো আজকের যুগে কসমেটিক গাইনোকোলজির যে টার্মটা, এবং আমরা যে যে vaginal tightening বা vaginal rejuvenation বলি, রিভাইটালাইজ করি, যে হারানো যৌবনকে আবার ফিরানো, ব্যাপারটা এরকম যে তার যে ভার্জিন vagina ছিল সেই ভ্যাজাইনাটাকে ওই লেভেলের আনতে পারাটা আজকের যুগে আমাদের গাইনোকোলজিতে এটা খুবই হট টার্ম এবং সারা দুনিয়ায় কিন্তু এটা খুবই খুবই জনপ্রিয় একটা জিনিস। আমাদের দেশে ওইরকমভাবে জনপ্রিয় না, জনপ্রিয় না এই জন্য যে আমরা আসলে গোপন কথাগুলি তো বলতে লজ্জা পাই এবং আমাদের রুগীরাও আসলে এটা নিয়ে মাথা ঘামায় না যে বয়স হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। ব্যাপারটা এরকম না, বয়স হয়ে গেলেও লাইফটাকে অনেক সুন্দর করা যায় এবং অনেক সুন্দরভাবে থাকা যায়, সেক্সুয়াল লাইফটাকে দীর্ঘদিন বজায় রাখা যায়। তো সেই ধারণা থেকে আমাদের কসমেটিক গাইনোকোলজি সেন্টার আমরা তৈরি করলাম, যে আমাদের মায়েরা যারা এই সমস্যায় ভুগতেছেন তারা অতি সহজে এই সমস্যাগুলির সমাধান পাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।